আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। আমাদের বাংলাদেশে একটা সময় যে নাকি হাজার হাজার রোহিঙ্গাদের আপনার জায়গা করে দিছে, থাকার ব্যবস্থা করে দিছে, আজ তিনি নিজে হচ্ছে রোহিঙ্গা হয়ে গেছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমি আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা বলতেছি। অনেকেই জানেন এতদিন যাবৎ তিনি কিন্তু আসলে ভারতের দিল্লিতে অবস্থান করছে, কিন্তু যুক্তরাষ্ট্রের খেলা আসলে বোঝা বড় দায়। যুক্তরাষ্ট্র বললেন মোদিকে যে তুমি যে শেখ হাসিনাকে আজকের দিন নিয়ে হচ্ছে আপনার একদম বরাবর দুই মাস, তুমি যে দুইটা মাস শেখ হাসিনাকে যে দিল্লিতে রাখলা বা তোমার দেশে যে রাখলা, সেটা কোন লিগেল ওয়েতে রাখলা? কারণ লিগেল আইন অনুযায়ী তুমি পঁয়তাল্লিশ দিন রাখতে পারবা, কিন্তু অলমোস্ট কি আরো পনেরো দিন বেশি, মানে দুই মাস। তবে মোদির কিন্তু বলে দিছে যে না, শেখ হাসিনা হচ্ছে আজকে হচ্ছে আপনার আমার দেশ ছেড়ে দিবে এবং তিনি চলে যাচ্ছে। তবে তিনি কোথায় যাচ্ছে সেটা কিন্তু প্রকাশ করেনি। তিনি বলছে যে মধ্যপ্রাচ্যের কোন একটা দেশে যাবে, মানে এটা মোদির বক্তব্য। মোদি কিন্তু উল্লেখ করে না যে শেখ হাসিনা আসলে কোন দেশে যাবে। দেখেন, আপনাকে যদি আর একটু বুঝতে হয়, সেটা হচ্ছে মোদির এবং দুবাইয়ের সাথে খুব ভালো একটি সম্পর্ক। কারণ আপনারা অনেকেই জানেন কিনা জানেন আমি জানি না, সেটা হচ্ছে আওয়ামী লীগের যে বড় বড় যে নেতাকর্মীরা আছে, যেমন শামীম ওসমান কিংবা আপনার ওবায়দুল কাদের বা আদার্স যে আরো মনে করেন বড় বড় যে নেতাকর্মীরা আছে, যারা নাকি দেশ ছেড়ে আপনার পালিয়ে যেতে ইয়ে হয়েছে, সার্থক হয়েছে, হ্যাঁ, তো তারা কিন্তু তাদেরকে কিন্তু দুবাই শহরে কিন্তু দেখা গেছে। আমাদের দুবাই যে প্রবাসীরা আছে তারা কিন্তু অনেকে কিন্তু দেখছেন তাদেরকে। তো এখন সবাই কিন্তু ঘাঁটি জমাচ্ছে মনে করেন দুবাইয়ে। তবে দুবাইয়ের আইন অনুযায়ী কোনো প্রবাসী কিন্তু তাদেরকে কোনো কটূক্তি করে বা কোনো বকাবাজি, কোনো গালাগালি কিন্তু করতে পারবে না। এটা দুবাইয়ের আইন অনুযায়ী, দুবাইয়ের আইন কিন্তু আপনার এটা কিন্তু একদম স্পষ্টভাবে লেখা আছে। তবে ভাই, আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলি, দুবাইয়ের প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে। দেখেন, আপনারা যদি বাহিনী চান শেখ হাসিনাকে এবং তাদের নেতাকর্মীরা যদি দেখতে পান, আপনারা গালি দিয়েন না, ভুল বশত গালি দিয়েন না। কারণ সে যদি চায় আপনাকে মনে করেন জেল জরিমানাও কিন্তু করতে পারবে, কারণ এটা দুবাইয়ের আইনে নাই। আপনি তাকে গালি দিবেন, দুবাইয়ের আইনে স্পষ্ট লেখা আছে, সেটা হচ্ছে যে কোনো রাজনৈতিক ইস্যুতে যে কোনো দেশের গভর্নমেন্ট হোক বা এমপি হোক, মন্ত্রী হোক, যেই হোক না কেন, হ্যাঁ, এনি পার্সন, তিনি দুবাইয়ে কি আশ্রয় গ্রহণ করতে পারবে, সাহায্য নিতে পারবে। তবে সেখানে এটাও লেখা আছে যে ওই দেশে থাকা অবস্থা যতদিন থাকবে সে হচ্ছে দুবাইয়ের কি আপনার আওত্তে থাকবে, দুবাইয়ের অধীনে থাকবে। তার মানে কি আপনি চাইলেও তাকে গালি দিতে পারবেন না। যদি আপনি গালি দেন কি, তার মানে কি আপনি যদি মনে করেন মানে অতি আর আসলে আবেগে হইয়া আপনি যদি মারতে যান কিংবা গালাগালি করেন, এটা যদি মনে করেন পুলিশ দেখে এবং সে যদি আপনার নামে কমপ্লেন করে ইনস্ট্যান্ট, তাহলে আপনার কিন্তু মনে করেন অনেক বড় একটা সাজা হয়ে যাবে।
বুঝতে পারছেন? তাই আমি বলবো বিশেষ করে দুবাইয়ের প্রবাসী ভাইদেরকে, আপনারা এটার পদক্ষেপ কখনোই নেবেন না। দেখবেন, হ্যাঁ, আপনার যদি মনে মনে কিছু বলা থাকে মনে মনে বলবেন, আকার ইঙ্গিতে বলবেন। আমার মনে হয় যে আকার ইঙ্গিতে বলার দরকার নাই, কারণ ইতিমধ্যে আপনারা অনেকে কিন্তু জানেন যে দুবাই সাতান্ন জন আমাদের যে প্রবাসী আছে তাদের আসলে কি লেভেলের সাজা হয়েছিল। তো এই তাই বলবো, সেটা থেকে শিক্ষা নেন। হ্যাঁ, কারণ বর্তমান বাংলাদেশের যে অবস্থা আর সমন্বয়কদের যে অবস্থা, এক একজন হচ্ছে আপনার ক্ষমতার কামড়া কামড়ি নিয়ে আপনার মনে করেন ব্যস্ত। তো বাই এনি চান্স আপনি যদি মনে করেন ভাই বিবেক হারায় আবেগের বশে কোনো একটা গালাগালি করেন এবং আপনার অপোজিট সাইডে যে পার্সন থাকবে সে যদি আপনার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়, তাহলে আপনি ভাই কঠিন সাজার মনে করেন মুখোমুখি হবেন। তাই আমি বলবো সাবধান, বুঝতে পারছেন? তবে দেখা যাক, শেখ হাসিনা হচ্ছে আজকে চলে যাচ্ছে আপনার ভারত ছেড়ে, তিনি দুবাই যাবেন, এটা হান্ড্রেডের ভিতরে আপনার এইটি পার্সেন্ট শিওর। অনেকেই বলছিলেন যে সৌদি আরব যাবে না, সৌদি আরবে যাবে না, তিনি হচ্ছে দুবাই যাবে, কারণ দুবাইয়ের সাথে আর ভারতের সাথে সম্পর্কটা অনেক ভালো। তবে এটাও শোনা যাচ্ছে দুবাইয়ে তারা যত আওয়ামী লীগের যারা নাকি আসলে পালিয়ে যেতে সার্থক হচ্ছে, তারা সবাই একটা মিটিং করবে। এমনও শোনা গেছে যে সজীব ওয়াজেদ জয় তিনিও নাকি দুবাই আসবেন তার মার সাথে দেখা করতে। তারা দুবাই বসে এটা পরিকল্পনা করবে যে কিভাবে পুনরায় আবার রাজনীতিতে ফেরা যায় এবং বাংলাদেশে পুনরায় আওয়ামী লীগকে আনা যায়, তারা এটাই চিন্তা করবে। তবে ভাই স্বাভাবিক, হ্যাঁ স্বাভাবিক। আপনি যদি দেখেন বিএনপি পনেরোটা বছর ছিল, আসতে পারে না, কিন্তু আসছে, কিন্তু আসছে না আসছে, এটাই স্বাভাবিক ভাই। কারণ আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় দল হচ্ছে দুইটাই, একটা হচ্ছে বিএনপি, একটা হচ্ছে আওয়ামী লীগ। তাই কখনোই আপনি আমি আপনি চাইলেও বা আমরা কেউ চাইলেও আওয়ামী লীগকে দমন করতে পারবো না, এটাই স্বাভাবিক ভাই। কারণ বিএনপিকে কি দমন করতে পারছে আওয়ামী লীগ? পনেরোটা বছর পারছে? পারে নাই কিন্তু। তাই আপনারাও পারবেন না, আমরাও পারবো না, কেউ পারবে না, স্বাভাবিক ভাই। কারণ বাংলাদেশে হান্ড্রেডের ভিতরে মানুষ আপনার বিশ পার্সেন্ট মানুষ হচ্ছে আপনার কোনো রাজনীতি করে না, আর এইটি পার্সেন্ট মানুষ হচ্ছে আপনার এর ভিতরে চল্লিশ পার্সেন্ট ধরেন আওয়ামী লীগ, চল্লিশ পার্সেন্ট হচ্ছে বিএনপি, তাই না? তাই ওই চল্লিশ পার্সেন্ট মানুষের একটা ই থেকে যায়, বুঝতে পারছেন? ভালো থাকবেন সবাই। তবে দুবাইয়ের প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সাবধান ভাই, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।